কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 17th of November to 23rd of November, 17ই November থেকে 23শে নভেম্বর আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ সুদীর্ঘ 12 বছর পর বৃহস্পতি গুরু গ্রহ আপনাদের লাভভাবে উচ্চস্থ হয়েছেন, অতিচারী হয়েছেন এবং সম্প্রতি বক্রিয় হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসুতে। বৃহস্পতি, শনি এবং বুধ তিনটি মেজর প্ল্যানেট কিন্তু বর্তমানে বক্রি হয়েছে, রেট্রোগ্রেড মোশনে আছে। পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান, পরাক্রমেশ মঙ্গল স্বগৃহে বিরাজমান, বুধাদিত্য যোগ, ত্রিগ্রহী যোগ, চতুর্গ্রহী যোগও আমরা পরিলক্ষিত করব। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ কিন্তু আপনারা করতেই পারেন, অথবা বাই ফোন এনি টাইম কনসালটেন্সিও আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 17ই নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউস যেখানে 6 লেখা আছে গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। যেখানে 7 লেখা আছে সেটি আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাব। এখানে শুক্র স্বগৃহে বিরাজমান, তবে চন্দ্রের সাথে সপ্তাহটির শুরুয়াত তিনি করছেন। চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। আপনাদের পরাক্রম ভাবের অধিপতি মঙ্গল স্বগৃহে বিরাজমান, গুরুর নক্ষত্র বিশাখা নক্ষত্রে। বুধ বর্তমানে আপনাদের রাশির মালিক, সে বক্রি আছে। সূর্য বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়েছে। একই সাথে আপনাদের কিন্তু রোগঋণ শত্রুর ভাবে রাহু এবং পার্টনারশিপের হাউসে শনি থাকছে বক্রি হয়ে, আর দুটি প্ল্যানেটই বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছে। গুরু বৃহস্পতি তিনি কিন্তু বক্রি হয়েছেন, অতিচারী হয়েছেন এবং তিনি উচ্চস্থ হয়েছেন আপনাদের লাভভাবে পুনর্বসু নক্ষত্রতে। কেতু থাকছে আপনাদের বক্সের ভাব, ব্যয়ের ভাবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। দেখুন, প্রথমেই আপনাদের যে বিষয় সম্পর্কে অবগত করাবো, যেহেতু guru vakri হয়েছে, জুপিটার যেহেতু রেট্রোগ্রেড হয়েছে, তাহলে ভাই বোন, বয়সে ছোট যে ব্যক্তিবর্গ বা আপনাদের বিশেষ করে বন্ধু বান্ধব, আপনার প্রথম সন্তান, আপনার প্রেমের জীবন, আপনার দাম্পত্য জীবন, আপনার পার্টনারশিপ ক্রিয়াকলাপ, এখানে কিন্তু আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে চলেছে। আর এই সকল ক্ষেত্রে কোনো প্রকার পরিবর্তন করা থেকে আপনারা বিরত থাকুন। কনসিস্টেন্সি মেনটেন করবার প্রচেষ্টারত আপনাদের হওয়া উচিত। আর এ সময় বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু আরও বেড়ে যেতে পারে, নজর রাখুন। খরচ কিন্তু আপনাদের অলরেডি বেড়েছে, সুতরাং অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর আপনারা এগোতে পারবেন না। এ সময় কিন্তু আপনাদের অবশ্যই কঠোর পরিশ্রম। কথায় আছে, a man without an aim is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। তাই যার লক্ষ্য যতটা মজবুত, সাফল্য তার ক্ষেত্রে ঠিক ততটাই কিন্তু ত্বরান্বিত হবে। একই সাথে বক্রী শনির পূর্ণ দৃষ্টি কিন্তু এখনও আপনাদের রাশিতে থাকছে। এজন্য বলছি, আলসেমি করলেই কিন্তু ক্ষতি। চঞ্চলতাকেও আপনাদেরকে একটু কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, তা না হলে শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের একটু হলেও লাগতে পারে। একই সাথে আপনাদের বলবো, আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বাড়তে চলেছে। আর আপনাদের ক্ষেত্রে বিশেষ করে যারা পারিবারিক ব্যক্তি আছেন, পরিবারের সাথে থাকেন, তাদের জন্য কিন্তু বৃহস্পতিবার থেকে সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। বৃহস্পতিবার থেকে আপনারা পরিবার পরিজনদের তরফ থেকে সাপোর্ট প্রাপ্তি করা, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি করা, মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করা, এখানে লাভান্বিত হবেন। ভেনাস রিলেটেড ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন, fashion, photography, modelling, news media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, restaurant, perfume, flower, interior decoration, designing, অভিনেতা অভিনেত্রী যারা আছেন, লাক্সারি লাইফস্টাইল, ল্যাভিশ লাইফস্টাইলের ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। রোম্যান্টিক মুডেও কিন্তু আপনারা থাকতে চলেছেন। তবে এ সময় স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক এবার একটু কমানোর চেষ্টা করুন। স্বামী স্ত্রী আপনারা হয়তো লক্ষ্য করছেন যে দাম্পত্য জীবনে আপনাদের কোলাহল হয়তো বেড়েছে, অনেক আইনি জটিলতার মধ্যে পড়েছেন, অনেকের পার্টনারশিপ বিজনেসে বড় ধরনের লোকসান হয়েছে। এবার ধীরে ধীরে কিছুটা হলেও রিলিফের পথের দিকেই কিন্তু আপনারা এগিয়ে যাবেন। চন্দ্র শুক্রের সংযোগ সোমবার বিকেল 3টে বেজে 34 মিনিটে শুরু হবে, থাকবে বৃহস্পতিবার 4টে বেজে 13 মিনিট পর্যন্ত আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে। তাহলে সোমবার রাত, মঙ্গলবার এবং বুধবার হোলডে। এ সময় কিন্তু আপনার পরিবারের ব্যাপারে এবং আপনার ব্যাংকের ব্যালেন্সের ব্যাপারে, মানি ট্রানজ্যাকশনের ব্যাপারে খুব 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 নজরদারি প্রদান আপনাদেরকে করতে হবে। একই সাথে কোনো প্রকার সিগনেচার বা ডকুমেন্টসে যদি আপনার কোনো সহি সাবুদের প্রয়োজন পড়ে, চোখ কান খোলা রেখে আপনারা সিগনেচার করুন। হ্যাঁ, বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, কর্মসংস্থানের যোগ, এগুলিও কিন্তু আমরা অবশ্যই পরিলক্ষিত করব। আর সূর্য যেহেতু মঙ্গলের সাথে সংযুক্তি ঘটিয়ে আপনাদের ক্ষেত্রে এখানে কিন্তু তৈরি করেছে বুধাদিত্য যোগ সূর্য তৈরি করেছে। বৃশ্চিক সংক্রান্তিও সূর্যের তরফ থেকে আমরা পরিলক্ষিত করছি। চন্দ্রও আবার বৃহস্পতিবার সূর্য মঙ্গল বুধের সাথে সংযুক্ত হয়ে চতুর্গ্রহী যোগ তৈরি করবে শনিবার বিকেলবেলা পর্যন্ত। একটি জিনিস তো স্পষ্ট, online income, digital marketing, work from home, IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, networking, marketing, সেলসের কাজ যারা করেন বা স্পোর্টসের সাথে যারা যুক্ত আছেন বা যারা ম্যানুফ্যাকচারিংয়ের সাথে যুক্ত আছেন, তারা কিন্তু লাভান্বিত হতে চলেছেন। স্টিল ইন্ডাস্ট্রিতেও কিন্তু এ সময় আমরা লাভান্বিত হওয়ার যোগ পরিলক্ষিত করব। একই সাথে যেহেতু budh vakri এবং বৃহস্পতিও বক্রী, শনিও বক্রী, জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফাইন্যান্সের ব্যাপারে বা ট্রেডিংয়ের ব্যাপারে এ সময় কিন্তু আপনাদের অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। আবার দেখুন, এই চন্দ্রই কিন্তু শনিবার বিকেল 4টে বেজে 46 মিনিটে আপনাদের সুখভাবে গোচর করে যাবে, আর সেখানেই কিন্তু থাকবে মঙ্গলবার সকাল 4টে বেজে 26 মিনিট পর্যন্ত। তাহলে শনিবার সেকেন্ড হাফ, রবিবার সোমবার হোল ডে। চন্দ্রের কারণে আপনারা অবশ্যই মায়ের তরফ থেকে উপকৃত হতে পারেন, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার জন্যও কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। লাক্সারি কোনো আইটেম ক্রয় করার জন্য অতিরিক্ত অর্থের অপচয় কিন্তু আপনারা করতেই পারেন, এখানে একটু খেয়াল রাখুন। যাদের ঘুমের সমস্যা, যাদের মধ্যে ভয় ভয় ভাব কাজ করছে, যারা খালি পেটে গরম দুধ খেয়ে সহ্য করতে পারেন না এবং অতিরিক্ত মাথার চুল পড়ছে, সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, হাইজিন মেনটেন করতে পারছেন না, তাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা 108 বার জপ করুন। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। যারা দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তি করবার চেষ্টা বা প্রচেষ্টারত আপনাদের হওয়া উচিত। আর যতটা সম্ভব বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রীর প্রয়োগ আপনারা করতে পারেন। হলুদ ছোলার ডাল বৃহস্পতিবার দিনের বেলা নিকটবর্তী মন্দিরে আপনারা দিয়ে আসুন। আপনার শরীরকে 10 দিয়ে ওজন করে যত গ্রাম বার হবে তত গ্রাম মুগের ডাল, তত গ্রাম ছোলার ডাল এ সময় আপনারা কিন্তু যে কোনো নিকটবর্তী মন্দিরে আপনারা দিয়ে আসতে পারেন। ডালের ব্যাপারটি হয়তো আমি ভুল বলেছি, এটা ছোলার ডাল হওয়াটাই আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হবে। একই সাথে শুক্রবার করে স্নানের জলে আপনারা কাঁচা দুধ, গোলাপ জল অথবা আতর বা ইত্তার দিয়ে স্নান করতে পারেন। রেগুলার বডি স্প্রে আপনারা শরীরে ইউজ করুন, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না। লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায়, বয়োজ্যেষ্ঠদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকুন। সময়টি তাহলে আপনাদের দুর্দান্ত পরিগণিত হবে। আর রাজনীতিবিদ, নেতা, মন্ত্রী, সরকারি চাকরিজীবী বা এমএলএ, এমপিস যারা আছেন, তুলনামূলক তাদের জন্য সময় সুযোগ এবার বেটার পরিগণিত হতে চলেছে। প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।